When star falls into the sky, the summer was.
এই মুহূর্তে আমি আছি গড়িয়া সানন্দা জুয়েলার্সে এবং সাথে আছে বরাবরের মতো সঞ্জয় দা।
নমস্কার, আমি ভালো আছি, আপনি কেমন আছেন মনিদি?
কেমন আছো? আমিও ভালো আছি। অনেকদিন পরে সানন্দা জুয়েলার্সে আবার, না অনেকদিন পরে না, কিছুদিন আগেই তো ভিডিও ছাড়লাম। তো এখন কিন্তু দুর্দান্ত একটা অফার চলছে সানন্দা জুয়েলার্সে। সঞ্জয় দা বলো।
সানন্দা জুয়েলার্সের পক্ষ থেকে আমি সঞ্জয়, মনীষ প্যাশনকে সঙ্গে নিয়ে আরও একটা নতুন ভিডিও। হ্যাঁ, অফার কিছু আছে সেটা আমি অবশ্যই বলবো, নতুন নতুনভাবেই কল্পনা করা, নতুনভাবেই নিয়ে আসা। তো সবার আগে বলবো আজকে বাইশ ক্যারেট হলমার্কযুক্ত গহনার দাম রয়েছে এগারো হাজার সাতশো পঞ্চাশ টাকা প্রতি গ্রাম, আর প্রত্যেকটাই এইচ ইউআইডি যুক্ত হলমার্ক। অল ওভার ইন্ডিয়াতে কুরিয়ার সার্ভিস চালু আছেন। যারা সানন্দা জুয়েলার্সে ভিজিট করতে চাইছেন তারা অবশ্যই আসুন একশো কুড়ি রে Raja S C Mallick road, Garia, Kolkata সাতচল্লিশ, যেটা কিনা ঠিক গড়িয়া পাঁচ নম্বর বাস স্ট্যান্ডের বিপরীতে। আর আমাদের যোগাযোগে যেটা নাম্বার রয়েছে eight nine eight one eight nine two four five four, আপনারা এই নাম্বারে যোগাযোগও করতে পারেন, হোয়াটসঅ্যাপও করতে পারেন। তো হ্যাঁ, অফারটা বলবো, আগে কিছু জিনিস দেখাতে থাকি। আজকে অনেক জিনিসই নিয়ে এসেছি, হালকা সব রকমই ভারী। তো মনিদি দেখাতে থাকুক, আমি তার দাম বলতে থাকছি।
একদম, এবং সঙ্গে থাকো, অফারটা অবশ্যই বলে দেবে। তবে আমি এটুকু বলতে পারি ধামাকাদার একটা অফার, তাই সঙ্গে থাকো। তাই সঞ্জয় দা কিন্তু শুরুতে বলছে না। আচ্ছা, শুরুতে আমরা যেটা দেখবো বিয়ের কিছু নেকলেস দেখে নিই।
একদম।
তো
তো ফার্স্টে যে নেকলেসটা আমি আরম্ভ করছি মনিদি, এটার ওয়েট আছে মাত্র সাত গ্রাম সাত সত্তর মিলিগ্রাম,
হুম, একদম লাইট ওয়েটের মধ্যে গলা ভরাট নেকলেস। এটার মোটামুটি কিরকম দাম আসতে পারে?
অ্যাপ্রক্স এক লাখ পাঁচশো থেকে এক লাখ সাতশো টাকার মধ্যে এরকম একটা নেকলেস আমরা
এবং এই মধ্যেটা বলা হচ্ছে এই কারণেই যেহেতু রেটটা ফ্লাকচুয়েট করছে।
একদম, তো এর মধ্যে দামটা হয়ে যেতে পারে।
একদম।
এরপর যেটা আসছে, আমি আর একটা নেকলেস দেখাচ্ছি, এটা অনেকেই দেখে থাকবেন।
হুম,
এবার এটা একটু অন্য ভারী করা আছে একটু, এগারো গ্রাম দুশো পঞ্চাশ মিলিগ্রামের একটা নেকলেস।
এবং এই ওয়েটের মধ্যে দারুণ কভারেজ কিন্তু।
হ্যাঁ, আর এটা সলিড ঝালট কাজ দিয়ে রয়েছে।
হুম,
যারা মনে করেন যে হালকা একটু ভঙ্গুর হয় তাদের জন্য বলবো এটা চিন্তার কোনো কারণ নেই, পড়তে পারবেন। আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স এক লাখ পঁয়তাল্লিশ হাজার সাতশো টাকার কাছাকাছি।
একদম।
এরপর আমি আরেকটা হালকার মধ্যে একটু গলা ভরা নেকলেস দেখাবো। এটা রয়েছে এগারো গ্রাম একশো তিরিশ মিলিগ্রাম, যথেষ্ট গলা ভরাট একটা কাজ রয়েছে, ঝালট কাজ দিয়ে রয়েছে জিনিসটা, নিচে ডিজাইন ঝোলানো রয়েছে। আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স এক লাখ চুয়াল্লিশ হাজার দুশো টাকার কাছাকাছি। ওয়েটটা আবারও বলে দিচ্ছি, এগারো গ্রাম একশো তিরিশ মিলিগ্রাম।
একদম। এবং সানন্দা জুয়েলার্সের কুরিয়ার সার্ভিস চালু আছে অল ওভার ইন্ডিয়াতে, ইন্স্যুরেন্স করে কিন্তু গয়না পাঠাই। আপনারা অবশ্যই অনলাইনেও পারচেস করতে পারেন, যোগাযোগ করে নিতে পারেন।
আর একটা ঝালট কাজের দেখাচ্ছি, এর ওয়েট আছে মাত্র তেরো গ্রাম পঞ্চাশ মিলিগ্রাম। এটাও একটা সুন্দর গলা ভরা কাজ করা একটা নেকলেস আপনাদের সামনে নিয়ে এসেছি। আশা করি ডিজাইনগুলো আপনাদের ভালো লাগছে বা পছন্দ হচ্ছে। যদি এটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই জানাবেন যে কেমন লাগছে। হ্যাঁ, যাওয়ার আগে অবশ্যই বলছি এর দামটা, এর দাম আসতে পারে অ্যাপ্রক্স এক লাখ উনসত্তর হাজার টাকার কাছাকাছি।
একদম। এবং মেকিং চার্জ নিয়ে সঞ্জয় দা অবশ্যই বলে দেবে। একটু তুমি কি এখন বলবে না পরে বলবে?
আমি এই নেকলেসটা কমপ্লিট করেই আমি বলবো, নেকলেসটা কিছুটা দেখিয়ে দিই। এটার ওয়েট আছে মাত্র পনেরো গ্রাম দুশো নব্বই। দেখুন ঝালর রিং ঝালর দিয়ে কাজ করা রয়েছে,
হ্যাঁ,
পুরো একটা গলা ভরা নেকলেস যেরমটি চাইছিলেন আপনারা। আর এর দাম আসতে পারে অ্যাপ্রক্স এক লাখ আটানব্বই হাজার টাকার কাছাকাছি।
হুম,
এরপর আমি আর একটা লাইট ওয়েট নেকলেস দেখাচ্ছি। এটা ঠিক বিয়ে নয়, যারা বিয়ে পারপাসে অন্য আর যারা পড়তে চাইছেন, এটার ওয়েট আছে পাঁচ গ্রাম সামথিং কিছু, আমি ওয়েটটা দেখিয়ে দিচ্ছি, পাঁচ গ্রাম পাঁচশো ষাট মিলিগ্রাম।
সাড়ে পাঁচ গ্রামে অনেক বেশি কভারেজ।
হ্যাঁ, আর লুকটাও স্টাইলিশ আছে।
হ্যাঁ,
আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স সেভেন্টি টু থাউজেন্ডের কাছাকাছি।
ওকে।
এরপরে আর একটা আমি নেকলেস দেখাচ্ছি, এর ওয়েটটা দেখুন একবার, জিনিসটা দেখুন, ওয়েটটাও দেখাবো আমি। এর ওয়েট আছে দশ গ্রাম একশো মিলিগ্রাম,
হুম,
আর এর দাম আসতে পারে অ্যাপ্রক্স এক লাখ তিরিশ হাজার আটশো টাকার কাছাকাছি।
এগুলো কিন্তু প্রত্যেকটা মানে নতুন স্টকে এসেছে, সেগুলোই শেয়ার করছি।
বারো গ্রাম আটশো চল্লিশ মিলিগ্রামের একটা নেকলেস,
হুম
বারো গ্রাম আটশো চল্লিশ মিলিগ্রামের একটা নেকলেস আমি দেখাচ্ছি আপনাদেরকে, যথেষ্ট গলা ভরা কাজ করা রয়েছে।
হুম,
আর এটার দাম আসতে পারে আজকের রেট অনুযায়ী এক লাখ তেষট্টি হাজার দুশো টাকার কাছাকাছি।
একদম। এবং ওল্ড স্টক তো আছেই, প্রচুর স্টক আছে শপে, তোমরা অবশ্যই ভিজিট করো। গড়িয়ার থেকে যারা কাছাকাছি থেকে ভিডিওটা দেখছো অবশ্যই এসো গড়িয়া সানন্দা জুয়েলার্সে।
এবার যারা গলা ভরা নেকলেস দেখতে চাইছিলেন, এটা তাদের জন্য।
হুম,
ওয়েট আছে মাত্র চব্বিশ গ্রাম সাতশো কুড়ি মিলিগ্রাম, আর এর দাম আসতে পারে অ্যাপ্রক্স তিন লাখ কুড়ি হাজার দুশো টাকার কাছাকাছি।
এবং পঁচিশ গ্রামেরও কমে এতটা গলা ভরাট একটা নেকলেস, আর এটা কিন্তু মিনা ছাড়া ময়ূর ডিজাইন, দারুণ সুন্দর লাগছে দেখতে।
হুম।
আচ্ছা, যেটা বলবার ছিল, যেটা যদি আমাদের যে অফারটা চালু আছে আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি, যারা এক গ্রাম থেকে তিন গ্রামের মধ্যে নিচ্ছেন এবং সেটা যদি ক্যাশ, চেক অথবা ইউপিআইতে পেমেন্ট হয় তাহলে সেক্ষেত্রে মজুরি পড়ছে মাত্র নাইন পার্সেন্ট। যদি কার্ড আর গোল্ড হয় অ্যাড হয় তাহলে সেক্ষেত্রে টু পার্সেন্ট এক্সট্রা। যারা তিন গ্রামের ঊর্ধ্বে থেকে নিচ্ছেন তাদের মজুরি শুরু হচ্ছে সাত পার্সেন্ট থেকে, আর যারা কার্ড আর গোল্ড দিয়ে অ্যাডজাস্ট করছেন তাদের জন্য টু পার্সেন্ট এক্সট্রা। তো এটাই ছিল অফার, আমরা সাত পার্সেন্ট থেকে স্টার্ট রাখছি। তো দেরি না করে অবশ্যই আসুন গড়িয়ার সানন্দা জুয়েলার্সে। এইবার কিছু দেখাবো লাইট ওয়েট চূড়ের কালেকশন। আমি মনে দিই
হুম,
চূড় যেটার ওয়েট আছে মাত্র এগারো গ্রাম নয়শো কুড়ি মিলিগ্রাম,
একদম একদম লাইট ওয়েটের চূড় সঞ্জয় দাই দেখাবে। আমি জাস্ট তোমাদের মানে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও কিরকম ওয়েট আছে এটা বলো আরেকবার।
এটা আছে এগারো গ্রাম নয়শো কুড়ি মিলিগ্রাম।
হুম,
আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স এক লাখ চুয়ান্ন হাজার চারশো টাকার কাছাকাছি।
একদম। এখানে মোটামুটি চূড় কত গ্রাম থেকে শুরু হয়ে যায়?
আট ন গ্রাম থেকে স্টার্টিং থাকে।
আচ্ছা,
এটা এইটাই আমি দেখাচ্ছি, দেখুন আট গ্রাম নয়শো চল্লিশ মিলিগ্রাম।
হ্যাঁ
আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স এক লাখ পনেরো হাজার আটশো টাকার কাছাকাছি।
একদম। এগুলো সবই জোড়া হিসেবে অ্যাভেলেবেল, এখন অনেকে একটা করে নিচ্ছে, তো আমরা এইভাবেই দেখিয়ে দিচ্ছি।
এরপরে যে চুরটা আমি দেখাচ্ছি এটার ওয়েট আছে বারো গ্রাম দশ মিলিগ্রাম।
হুম,
আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স যদি আমি এটা হিসাব করি এক লাখ পঞ্চান্ন হাজার পাঁচশো টাকার কাছাকাছি।
একদম।
এটি রয়েছে তারই একটা পেয়ারে আমি দেখ এটা কাছাকাছি দিয়েছি, ডিজাইনটা একটু আলাদা করা রয়েছে।
হুম,
এটার ওয়েট আছে বারো গ্রাম তিনশো আশি মিলিগ্রাম এই ডিজাইনটা।
হ্যাঁ,
আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স এক লাখ ষাট হাজার পাঁচশো টাকার কাছাকাছি।
খুব সুন্দর দেখতে।
এটা রয়েছে এগারো গ্রাম চারশো চল্লিশ মিলিগ্রামের একটি চূড় এবং প্রত্যেকটা চূড় কিন্তু মনিদি খিল দেওয়া রয়েছে আর প্রত্যেকটাই বাইশ ক্যারেট এইচ ইউআইডি যুক্ত হলমার্ক।
হুম, একদম একদম
আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স এক লাখ সাতচল্লিশ হাজার টাকার কাছাকাছি।
একদম।
এরপরে যে আরেকটা লাইট ওয়েট চূড় আপনাদের সামনে আমি এনেছি, এটার ওয়েট আছে মাত্র এগারো গ্রাম সাতশো তিরিশ মিলিগ্রাম।
হুম
এবার এটার দাম আসতে পারে এক লাখ একান্ন হাজার নশো থেকে এক লাখ বাহান্ন হাজার টাকার মধ্যে। এবার যারা মনে করছেন যে লাইট ওয়েট চূড় কিনছি অথচ সেটা টেকসই হবে কিনা, সবসময় আমি বলি আমরা লাইট ওয়েট, আমাদের মতো যারা দোকানদাররা রয়েছে এই বাজার দর অনুযায়ী তারা চেষ্টা করে লাইট ওয়েট ওজন বানাতে, কিন্তু যারা নিচ্ছেন তাদেরকে বলবো যদি সম্ভব হয় আপনারা দুই এক গ্রাম দিয়ে এক্সট্রা পারলে বানাবেন, যাতে জিনিসটা আপনার জিনিস যাতে না ভেঙে যায়, একটু যেন পোক্ত হয়, সেই দিকটা মাথায় রেখে কাজটা করবেন।
হুম, একদম।
আর এটার ওয়েট আছে এগারো গ্রাম ছয়শো কুড়ি মিলিগ্রামের একটা চূড়।
হুম।
হুম,
আর এটার দাম আসতে পারে এক লাখ পঞ্চাশ হাজার পাঁচশো টাকার মধ্যে।
একদম। তো ওল্ড গোল্ড এক্সচেঞ্জ কিভাবে করো একটু বলে দাও, অনেকে জানতে চাই কিন্তু।
ওল্ড গোল্ড আমাদের কাছে যারা নিয়ে আসছে তাদের জন্য বলে দিই, যারা সেটা যদি হলমার্ক কোয়ালিটি থাকে, যদি হলমার্ক থেকে থাকে তাহলে ওজন থেকে কোনো বাদ নেই, সেম রেটেই সেটা জমা হয়ে যাচ্ছে। যদি সেটা হলমার্ক ছাড়া কোনো অর্নামেন্টস হয়ে থাকে সেক্ষেত্রে গালিয়ে রিপোর্ট করাবে, যে পিউরিটি তাতে বসবে তার সামনে সেই পিউরিটিটার সেই দামই তাকে দেওয়া হবে, অর্থাৎ সেখান থেকেও কোনো কিছু বাদ নেই।
একদম।
তো বারো বারো গ্রাম একশো পঞ্চাশ মিলিগ্রামের একটা চূড় আপনারা দেখছেন, আর এটার দাম আসতে পারে এক লাখ সাতান্ন হাজার চারশো টাকার মধ্যে।
একদম।
এরপর যে চূড়টা আপনাদেরকে আমি দেখাচ্ছি এটা রয়েছে এগারো গ্রাম দুশো কুড়ি মিলিগ্রাম।
হুম,
প্রত্যেকটা লাইট ওয়েট সুন্দর ডিজাইনের চির, আর সবেই মাত্র এগুলো এসেছে যেগুলো আপনাদের সামনে আমি নিয়ে আসলাম।
একদম ফ্রেশ কালেকশন দেখো, এগুলো সব লাইট ওয়েটের মধ্যে এসছে।
আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে।
তো ভাবা যাচ্ছে না যে পঁয়তাল্লিশ হাজার, সাড়ে পঁয়তাল্লিশ হাজার টাকা থেকেই কিন্তু সানন্দাতে চূড়ের কালেকশন শুরু হয়ে যাচ্ছে।
একদম। কিছু মনে দিই, অনেকে বলে যে লাইট ওয়েট শাখা ডিজাইনের মধ্যে আমি দেখতে চাই, আমি দেখাচ্ছি মনে দিই লাইট ওয়েট শাখাটা দেখুন ডিজাইনের মধ্যে
একদম লাইট ওয়েট, যেহেতু সোনার দাম এত বেড়ে গেছে, সানন্দা জুয়েলার্স কিন্তু চেষ্টা করছে কাস্টমারদের জন্য যতটা সম্ভব হালকার মধ্যে হাই কভারেজের গয়না কিন্তু আনা যায়।
এক গ্রাম সাতশো তিরিশ মিলিগ্রাম মাত্র, মাত্র এক গ্রাম সাতশো তিরিশ মিলিগ্রাম।
মাত্র
আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স চব্বিশ হাজার তিনশো টাকার কাছাকাছি।
এই ওয়েটে এত সুন্দর ডিজাইনের শাখা সত্যি জাস্ট ভাবা যাচ্ছে না।
তো এরপর যেটা রয়েছে আর একটা আমি দেখাচ্ছি এক গ্রাম নশো তিরিশ মিলিগ্রামের একটা শাখা বাঁধানো।
আচ্ছা,
এই শাখা বাঁধানো দেখুন কতটা পরিষ্কার শাখা, কতটা সুন্দর ডিজাইন, আর এ একদম।
হাই কোয়ালিটির শাখা,
আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স সাতাশ হাজার টাকার কাছাকাছি।
বাহ।
এইটি একটা দেখাচ্ছি কতটা কাভারেজ দেখুন, মাত্র চার গ্রাম পাঁচশো আশি মিলিগ্রাম, আর এটার দাম আসতে পারে ষাট হাজার আটশো টাকার কাছাকাছি।
হুম, একদম।
এরপর আমি আর একটা লাইট ওয়েট শাখা দেখাবো, এটা ওয়েট আছে মাত্র এক গ্রাম ছয়শো ষাট মিলিগ্রাম, হার্টের কাজ করা রয়েছে তারের এখানে সব পাতের কাজ দিয়ে, আর এটার দাম আসতে পারে তেইশ হাজার চারশো টাকার মধ্যে।
হুম,
আমি শুধু কয়েকটা নমুনা দেখালাম, অবশ্যই সানন্দা জুয়েলার্সে ভিজিট করুন, এখানে আরো ডিজাইন রাখা আছে, আপনারা পেয়ে যাবেন এখান থেকে। আপনাদেরকে দেখাতে চলেছি কিছু আমি জেন্টস রিং দেখাবো। যারা মনে করে যে জেন্টস রিং কিরকম দামের ওয়েটের হতে পারে, প্রত্যেকটা কাস্টিং আংটি রাফ ইউজ করার জন্য ভীষণ ভালো।
ওয়েট আছে পাঁচ গ্রাম পাঁচশো। সত্যি ভীষণ সুন্দর আংটি, এটা যদি এরমভাবে রাখা হয় না, এটা সত্যি ভীষণ সুন্দর আংটি আছে, অল ওভার কাজ করা রয়েছে বডি জিনিসটাতে, আর এর ফিনিশিংও খুব ভালো হাই, দেখতে পাচ্ছেন আপনারা। আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স সেভেন্টি টু থাউজেন্ডের আশেপাশে।
একদম
তো এটা তো দেখালাম মনে দিই, এটা আরেকটা দেখাচ্ছি, এরকম সব কাস্টিং আইটেম এগুলো
একদম। এবং আমি বলবো প্রত্যেকটা দাম বলার দরকার নেই, উনিশ বিশ আমি দেখিয়ে দিচ্ছি। দেখো ভিউয়ার্স, এরকম উনিশ বিশ ওয়েট আছে। আমি বলবো তুমি একটু আঙুলে গলিয়ে গলিয়ে দেখাও, তাহলে কভারেজ বুঝতে পারবে।
এগুলো এটা আছে চার গ্রাম নশো আশি, চৌষট্টি হাজার পাঁচশো টাকার মধ্যে।
আচ্ছা,
এটা রয়েছে আপনার চার গ্রাম দুশো নব্বই মিলিগ্রাম, এটা আপনার এইভাবেই আসতে পারে দাম আশেপাশে পঞ্চান্ন হাজার ছশো টশো।
একদম, হ্যাঁ, ওকে,
এটা রয়েছে চার গ্রাম নশো আশি মিলিগ্রাম, এটার দাম আসতে পারে চৌষট্টি হাজার পাঁচশোর কাছাকাছি।
একদম। দেখো কত সুন্দর ডিজাইনগুলো।
এটার দাম আসতে পারে, ওয়েট আছে পাঁচ গ্রাম একশো সত্তর মিলি, এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স আজকের ডেট অনুযায়ী সাতষট্টি হাজার টাকার কাছাকাছি।
হুম, আর এগুলো তো তোমরা রেগুলার ইউজ করতে পারবে, কারণ যেহেতু কাস্টিং এর।
একদম একদম চার গ্রাম চারশো নব্বই মিলিগ্রাম।
আচ্ছা,
এরকম আংটি প্রত্যেকটাই রাখা হয়েছে।
হাতটা এভাবে দেখাও, হাতটা এরকম ভাবে দেখাও, হ্যাঁ দেখো তো এরকম, হ্যাঁ বলো।
আচ্ছা, এইটার ওয়েট আছে চার গ্রাম নয়শো আশি মিলিগ্রাম।
আচ্ছা,
আর এগুলোর মজুরি স্টার্টিং হচ্ছে মাত্র সেভেন পার্সেন্ট থেকে, যেহেতু এগুলো তিন গ্রামের ঊর্ধ্বে, সব সেভেন পার্সেন্টে পেয়ে যাচ্ছেন।
একদম একদম।
যেগুলো তিন গ্রামের ঊর্ধ্বে, আমি বারবার যেটা বলছি, সব সেভেন পার্সেন্টে চলে আসছে
Lowest making charge in Kolkata Sananda জুয়েলার্সে, তোমরা অবশ্যই কিন্তু ভিজিট করো। আর
একদম। তো দেরি না করেই বলবো ভিজিট করতে গড়িয়ার সানন্দা জুয়েল। আর
এবং দেখো আংটিগুলো কতটা সুন্দর, এগুলো একদম নতুন স্টকে এসেছে বিয়ের সিজন উপলক্ষে।
আর যদি এই ভিডিও আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দেবেন। আমি সবসময় বলে এসেছি Moni's Passion চ্যানেল আমাদের সাথে অনেক দিন ধরেই, তো সুতরাং আপনারা এভাবেই যেভাবে পাশে ছিলেন পাশে থাকুন, সানন্দা জুয়েলার্সে যেভাবে পাশে ছিলেন পাশে থাকুন। Thank you. তো এরপর কিছু আমলা রিংও আমি দেখাবো আপনাদেরকে।
আর আর ভিউয়ার্সরা লাস্ট বার কোথা থেকে এলো জানাই তো হলো না।
আমি সবসময় বলি মনে দিই, আমাদের ভিউয়ার্সদের আশীর্বাদে বা কাস্টমারদের আশীর্বাদে সানন্দা জুয়েলার্স হ্যাঁ যেভাবে এগোচ্ছে, আগামী দিনেও হয়তো আরও জায়গায় এগোবো, কিন্তু হ্যাঁ যারা আসছেন ভরসা দিচ্ছেন thank you. তারা কিন্তু অনেক দূর দূর থেকেই আসেন, ডায়মন্ড হারবার, লক্ষ্মীকান্তপুর, আমি বলে দিচ্ছি, হাওড়া, বজবজ এরকম সাইড থেকেও প্রচুর কাস্টমার আসেন।
একদম, আর
তো সবসময় অনেকে দেশের বাইরে যারা থাকে এসে পৌঁছতে পারে না, তো তারা চেষ্টা করে তাদের যদি কোনো রিলেটিভ কাছে পিঠে থাকে সেক্ষেত্রে তাদের দিয়ে নিয়ে নেওয়ার জিনিসটা।
একদম
তিন গ্রাম একশো ষাট মিলিগ্রাম আমব্রেলা রিং, জিনিসটা দেখুন,
এটা আমি বলবো তুমি হাতে পরিয়ে দেখাও, কভারেজ তাহলেই বোঝা যাবে। আর আঙুলটা এরকম করো, এইদিকে রাখো, দেখা যাবে।
মনে দিয়ে আমাকে আমব্রেলা রিংও পরিয়ে ছাড়লেন। তা যাই হোক, এটা আটত্রিশ হাজার তিনশো টাকার কাছাকাছি এটা গিয়ে চা হলো। এটা আছে তিন গ্রাম একশো দশ মিলিগ্রাম, তিন গ্রাম একশো দশ মিলিগ্রাম, এটাও সুন্দর একটা আমব্রেলা রিং, আপনারা
এই ওয়েটে আমব্রেলা রিং পাওয়া যাচ্ছে এটাই তো ভাবতে পারছি না। আগে তো সাড়ে পাঁচ ছ গ্রামের নিচে আমরা এই আংটিগুলো দেখতে পেতাম না, মাত্র অনেক বেশি।
চল্লিশ হাজার চার পাঁচশো, তিন গ্রাম সাতশো ষাট, শুধু হ্যাঁ কতটা কাভারেজ দেখুন, তিন গ্রাম অ্যাপ্রক্স আটচল্লিশ হাজার সাতশো আটশো টাকার মধ্যে।
তারপর মেকিং চার্জ শুরু হয়ে যাচ্ছে মাত্র সেভেন পার্সেন্ট থেকে।
একদম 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 ঠিকই বলেছেন আপনি। আর তিন গ্রাম পাঁচশো তিরিশ, তিন গ্রাম পাঁচশো তিরিশ আইটেমটা দেখুন মাত্র পঁয়তাল্লিশ হাজার আটশো টাকার মধ্যে।
একদম
এটা রয়েছে আপনার তিন গ্রাম একশো কুড়ি মিলিগ্রাম, চল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে।
ওকে,
তো এরকম আরও আইটেম পেতে অবশ্যই ভিজিট করুন গড়িয়ার সানন্দা জুয়েলার্সে। বেশি কিছু বলবো না, আমি বলবো ওটা তাকে থেকে দেখানোটা ভালো। তো আর যারা আসতে চাইছেন অবশ্যই ভিজিট করুন গড়িয়ার সানন্দা জুয়েলার্সে।
একদম এসো। আমরা বেশি এই কারণেই বলবো না, কারণ আমাদের কালেকশনই কথা বলবে, আমাদের গয়নাই কথা বলবে। আপনারা আসুন, ভিজিট করুন গড়িয়া সানন্দা জুয়েলার্সে, যার কোনো শাখা নেই, একটাই স্টোর এই গড়িয়াতে। আচ্ছা, নেক্সট আমরা কি দেখছি?
আমরা কান দেখছি, ফুল কান।
ভালো ভালো কান রয়েছে, প্রচুর কানের স্টক আছে। এই ভিডিওতে কিছু শেয়ার করব, পরের ভিডিওতে আরও কিছু শেয়ার করব। এগুলো একটু বলে দাও।
এটা এটার ওয়েট আছে মাত্র চোদ্দ গ্রাম দুশো চল্লিশ মিলিগ্রাম,
শুধু কান না, কান ঝুমকো।
একদম কান উইথ ঝুমকো রয়েছে, এক লাখ চুরাশি হাজার পাঁচশো টাকার মধ্যে।
হ্যাঁ, বাহ,
যারা হাফ কান খুঁজছেন ছোট্ট ঝুমকো, ফুল কান খুঁজছেন ছোট্ট ঝুমকো দিয়ে ময়ূর কাজ করা। আর এটার মিনাকারি, এটার ওয়েটটা আমি বলে দিই আগে, তারপর দেখাতে সুবিধা হবে, নয় গ্রাম তিনশো পঞ্চাশ মিলি মনিদি,
মিনাকারি ডিজাইন, দশ গ্রামের মধ্যে ডিজাইনটিও মানে দারুণ কিন্তু
এক লাখ একুশ হাজার ছয়শো টাকা।
একদম।
এরপর আরেকটা আমি দেখাবো ছোট্ট ঝুমকো ইউজ করে, মাত্র তেরো গ্রাম পাঁচশো ষাট মিলিগ্রাম,
কান ঝুমকো দারুণ দেখতে,
এক লাখ পঁচাত্তর হাজার সাতশো টাকা।
খুব সুন্দর দেখতে।
সবকটাই আজকের দরে বলা হচ্ছে। আমি আরেকটা দেখাচ্ছি উইদাউট ঝুমকো যারা পছন্দ করেন এই ধরনের কানের, দশ গ্রাম চারশো আশি মিলিগ্রাম, আর এটার দাম আসতে পারে এক লাখ পঁয়ত্রিশ হাজার আটশো টাকার কাছাকাছি।
হুম, একদম।
এরপরে আমি আরেকটা দেখাচ্ছি, কতটা স্টাইলিশ, কতটা সুন্দর দেখুন কানটা কতটা সুন্দর, মাত্র পনেরো গ্রাম সাতশো ষাট মিলিগ্রাম মনিদীপ।
এখানে একটা মাছও আছে। আচ্ছা,
আর এটার ওয়েট আর দাম আসতে পারে দু লাখ চার হাজার টাকার কাছাকাছি।
একদম। এমনিতে কান কিন্তু অনেক লাইট ওয়েট থেকে শুরু হয়ে যায়, যেটা আমরা পরের ভিডিওটাতে অবশ্যই শেয়ার করব।
একদম আমি আরো কারেকশন দেখাবো কানের আজকে।
আর
এটার ওয়েটটা আমি দেখা দেখাই মনে দিই, চোদ্দ গ্রাম একশো মিলি।
বলো কত এটা?
আর পেছনে দেখুন এরকম ওয়্যার দিয়ে সাপোর্ট দেওয়াও রয়েছে এই চোদ্দ গ্রাম একশোর মধ্যে।
হ্যাঁ, আচ্ছা,
উইথ ছোট্ট একটা ঝুমকো আমরা এখানে ব্যবহার করেছি।
দারুণ সুন্দর কিন্তু ফিনিশিং দেখতে হবে,
আর এটা এক লাখ বিরাশি হাজার সাতশো টাকার মধ্যে।
মধ্যে আসছে। হুম
আমি আরো দু চারটে আমি আপনাদেরকে দেখাবো। এই যে আমি যেটা বললাম ওয়্যার দিয়ে কাজ করা হয়েছে, এটা রয়েছে আঠেরো গ্রাম দুইশো কুড়ি মিলিগ্রাম।
হুম হুম, আচ্ছা, দেখে নাও জিনিসটা,
দু লাখ ছত্রিশ হাজার টাকার কাছাকাছি।
একদম প্রচুর স্টক, স্টক দেখে শেষ করতে পারবে না, এত বেশি স্টক আছে, সে কারণে স্টোরে চলে এসো।
এটার ওয়েট আছে মাত্র পনেরো গ্রাম চারশো তিরিশ মিলিগ্রাম।
হুম,
এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স দু লাখ টাকার কাছাকাছি।
ওকে,
এটা আমি আর একটা লাইট ওয়েট দেখাচ্ছি, নয় গ্রাম,
দশ গ্রামের মধ্যে, মানে ন গ্রাম
একদম ফুল ন গ্রাম এটা রয়েছে এক লাখ ষোলো হাজার সাতশো টাকার মধ্যে।
একদম। আচ্ছা, আর এক জোড়া কান দেখিয়ে দেবো, এটা একটু হেভিতে আছে এবং এটার ওয়েট হচ্ছে
এটা দেখাচ্ছি ষোলো গ্রাম দুইশো কুড়ি মিলিগ্রাম। মনিদি কাজটা দেখুন,
দারুণ সুন্দর, দারুণ সুন্দর, ভীষণ সুন্দর দেখতে।
দু লাখ এগারো হাজার টাকার মধ্যে এরকম একটা আপনি কান পেয়ে যাচ্ছেন,
এমনিতে কান মোটামুটি সানন্দাতে কত গ্রাম থেকে শুরু?
ন গ্রাম থেকে স্টার্টিং। তো আজকে আমি দেখানোর চেষ্টা করলাম কিছু লাইট ওয়েট নেকলেস দেখালাম, চূড়, কিছু শাখা দেখিয়েছি, হাতের আংটি দেখিয়েছি ছেলে মেয়েদের, ফুল কান দেখালাম। এবার যারা গিফটিং পারপাস চিন্তা করছেন কি দেবেন, তো লাইট ওয়েট পেন্ডেন্টও আপনি দেখাতে পারেন মনে দিয়ে। এখানে কিছু পেন্ডেন্ট রাখা আছে, আমি দামগুলো বলে দেবো আপনাদেরকে।
একদম লাইট ওয়েটের মধ্যে গিফট করার জন্য ভালো, আর তাছাড়া বিয়ের সিজনে এগুলো আমরা নিজেরা পরার জন্য অনেকে নিই।
একদম এটার ওয়েট আছে দু গ্রাম দুশো নব্বই মিলিগ্রাম। এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স তিরিশ হাজার তিনশো টাকার কাছাকাছি।
একদম
এর পরেরটা রয়েছে দেখুন তিন গ্রাম। এই যে মাঝখানে যে ডিজাইনটা দেখছেন ঝালট কাজ দিয়ে, এটার ওয়েট আছে তিন গ্রাম, আর এটার দাম আসতে পারে আটত্রিশ হাজার নয়শো টাকার কাছাকাছি।
পুরোপুরি। আচ্ছা,
এরপরে যেটা দেখছেন এটাও একটা ঝালট কাজ করা রয়েছে, ওয়েটটা আপনারা নিজেরাও দেখতে পাচ্ছেন দুই গ্রাম সাতশো কুড়ি মিলিগ্রাম, আর এটার দাম আসতে পারে ছত্রিশ হাজার টাকার কাছাকাছি। প্রত্যেকটা এইচ ইউআইডি যুক্ত হলমার্ক এবং আর যেটা বলার অল ওভার ইন্ডিয়াতে কুরিয়ার সার্ভিস চালু।
হুম,
এরপরে যে পেন্ডেন্টটা আপনি দেখতে পাচ্ছেন মনে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছে, এটার ওয়েট আছে দুই, এটার না এটা আগে বলি দুই গ্রাম তিনশো ষাট, এটা একত্রিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা,
দু গ্রাম ছশো আশি মাঝখানেরটা। আচ্ছা,
একত্রিশ হাজার দুশো পঞ্চাশ টাকা।
এইটা
আর যেটা পরে মনিদি যেটা রয়েছে, মনিদি ওয়েটটা বলে দেবে, আমি অবশ্যই দামটা বলবো।
two point six eight zero, দু গ্রাম ছশো আশি।
দু গ্রাম ছশো আশি মিলিগ্রাম, তার দাম আসতে পারে অ্যাপ্রক্স পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকার কাছাকাছি।
আর একটা আছে দু গ্রাম দুশো চল্লিশ।
আর এটার দাম আসতে পারে উনতিরিশ হাজার ছয়শো পঞ্চাশ টাকার কাছাকাছি।
এগুলো একদম ফ্রেশ কালেকশন, নতুন এসেছে।
একদম। তো দেরি না করে অবশ্যই ভিজিট করতে বলবো গড়িয়া সানন্দা জুয়েলার্সে। সবই তো হলো মনিদি, কিন্তু যারা লাইট ওয়েট চিক খুঁজছেন তো তাদের জন্য লাইট ওয়েট কিছু চিকও এনে নিয়ে এসেছি।
বলো। হুম, আচ্ছা,
দেখুন,
মোটামুটি এটার ওয়েট আর অ্যাপ্রক্সিমেট কিছু প্রাইস বলে দিলেই হবে।
দু গ্রাম পাঁচশো ষাট মিলিগ্রাম তেত্রিশ হাজার নশো টাকা একদম।
একদম লাইট ওয়েট।
আমিও বেশি সময় নেবো না, ততটা যাতে দেখার চেষ্টা করছি আপনাদেরকে এটা দেওয়ার জন্য। ময়ূর ডিজাইন দিয়ে রয়েছে তিন গ্রাম সাতশো কুড়ি মিলিগ্রাম, আটচল্লিশ হাজার তিনশো টাকার কাছাকাছি।
আচ্ছা।
এটার ওয়েট রয়েছে আপনার দুই গ্রাম ছয়শো সত্তর মিলিগ্রাম,
আচ্ছা।
আর এটার দাম আসতে পারে পঁয়ত্রিশ হাজার চারশো টাকার কাছাকাছি।
আচ্ছা,
এখানে ওয়েট রয়েছে আপনার এক দুই গ্রাম চারশো আশি মিলিগ্রাম মাত্র দুই, আর এটার দাম আসতে পারে বত্রিশ হাজার আটশো টাকার কাছাকাছি।
মাত্র, আচ্ছা,
এটার ওয়েট আছে আপনার চার গ্রাম দুইশো ষাট মিলিগ্রাম,
হুম,
এটার দাম আসতে পারে আপনার পঞ্চান্ন হাজার তিনশো টাকার কাছাকাছি।
একদম,
তো লাস্ট যে চিকটা আমি দেখাবো মনে দিই, এটা সত্যি সুন্দর, আমারও ভালো লেগেছে।
হুম,
তিন গ্রাম সাতশো দশ গলা ভরা একটা জিনিস,
প্রত্যেকটাই লাইট ওয়েটের মধ্যে সুন্দর দেখতে।
আর এটার দাম আসতে পারে আটচল্লিশ হাজার দুশো টাকার কাছাকাছি।
হুম,
তো যারা গড়িয়া সানন্দা জুয়েলার্সে ভিজিট করতে চাইছেন তারা অবশ্যই ভিজিট করুন একশো কুড়ির এ Raja S C Mullick road, Kolkata সাতচল্লিশ। আর আমরা তো দেখতেই পাচ্ছেন স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে, এটা আমাদের যোগাযোগ বা হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা লাইক কমেন্ট শেয়ার করে আসবেন অবশ্যই, আর এটাতে যদি ভালো লেগে থাকে নিজেরাও লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সব থেকে বড় জিনিস হচ্ছে যে আমাদের আবার আগে আরেকবার বলে দেওয়া মজুরি। তবে হ্যাঁ, যারা এক গ্রাম থেকে তিন গ্রামের মধ্যে নিচ্ছেন, দু গ্রাম নশো নব্বই পর্যন্ত, তাদের জন্য মজুরি পড়ছে মাত্র নাইন পার্সেন্ট। আর যারা না তিন গ্রামের ঊর্ধ্বে যারা নিচ্ছেন তাদের জন্য মজুরি পড়ছে মাত্র সেভেন পার্সেন্ট, যদি ক্যাশ, চেক আর ইউপিআইতে হয়। যদি কার্ড আর গোল্ড যদি অ্যাড হয় তাহলে সেক্ষেত্রে টু পার্সেন্ট এক্সট্রা। তো দেরি না করে অবশ্যই ভিজিট করুন গড়িয়ার সানন্দা জুয়েলার্সে।
যারা অনলাইনে নেবে তারা ওই অফারগুলো পাবে তো?
অবশ্যই পাবে, যারা অনলাইনে নিচ্ছেন তাদের জন্য পাবেন। আর হ্যাঁ, যারা অনলাইনে নিচ্ছেন তাদের জন্য কিন্তু একটা অফার আমরা আগে থেকেই চালু রেখেছিলাম, যে যারা পঞ্চাশ হাজার টাকার ঊর্ধ্বে কুরিয়ার সার্ভিসে নিচ্ছেন ওটা একই থাকছে, তারা পঞ্চাশ হাজার টাকা।
একদম। এখন পঞ্চাশ হাজার টাকা মানে সাড়ে চার গ্রাম পাঁচ গ্রাম জিনিস নিলেই পঞ্চাশ হাজারের মানে হয়ে যাচ্ছে।
ঠিক আছে, আমি আরেকটা অফার এখনই চালু করে দিলাম, যারা তিরিশ হাজার টাকার কেনাকাটা করছেন অনলাইনে তাদের জন্য কুরিয়ার সার্ভিস ফ্রি, মিনিমাম তিরিশ।
তিরিশ হাজার মানে তো আড়াই গ্রাম হলেই তিরিশ হাজার হয়ে যাবে।
তা আমি সেটাও বললাম, যারা তিরিশ হাজার টাকার ঊর্ধ্বে কেনাকাটা করছেন তাদের জন্য কুরিয়ার সার্ভিস ফ্রি। তো এক লাখ থেকে আমরা পঞ্চাশ এসেছিলাম, আজ আবার ঘোষণা করলাম যারা তিরিশ হাজারের ঊর্ধ্বে কিনবেন তাদের জন্য কুরিয়ার সার্ভিস ফ্রি।
একদম। তাহলে শুধু অফার আর অফার, এই অফার দিয়ে শুরু করলাম প্রথম ভিডিওটা, তবে প্রচুর কালেকশন থাকছে পরের ভিডিওতে অবশ্যই শেয়ার করবো। সঞ্জয় দার সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। দেখো এখন কিন্তু দুপুরবেলা, মানে এখন এক মানে দুপুরবেলা মানে জানি কি সব মোটামুটি ফাঁকা থাকার কথা, কিন্তু সানন্দা জুয়েলার্স কখনোই ফাঁকা থাকে না, সবসময় মানে দু ঘন্টা আজকে ওয়েট করিয়েছে সঞ্জয় দা আমাকে, দু ঘন্টা বসে থাকার পরে ভিডিও শুরু হয়েছে, কেন কি প্রচুর কাস্টমার ছিল, সব কিছু তো আপনাদেরই জন্য, অসুবিধে নেই। আমরা একটা ভিডিওর পিছনে প্রচুর পরিশ্রম করি, তাই আপনারা সঙ্গে থাকবেন, আসবেন গড়িয়া সানন্দা জুয়েলার্সের নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Thank you so much for watching and yes, please stay connected.